জাতি গণনা নিয়ে কংগ্রেস এবং বিজেপির মধ্যে বিতর্ক বেশ জমে উঠেছে। শুক্রবার প্রদেশ বিজেপি সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্য বিরোধীদের উদ্দেশ্যে বলেন, দু হাজার দশ সালে তৎকালীন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং বলেছিলেন জাতি গণনা হবে। তাহলে দু হাজার এগারোতে কেন জাতি গণনা হলো না? কেন পৃথকভাবে ভুলে ভরা সমীক্ষার রিপোর্ট প্রকাশ করা হলো? রাজীববাবু প্রদেশ বিজেপির কার্যালয়ে আহুত সাংবাদিক সম্মেলনে আরও বলেন, দু হাজার চব্বিশ সালের আঠারোই সেপ্টেম্বর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জাতি গণনা হবে বলে জানিয়েছিলেন। তারপর গত তিরিশে এপ্রিল কেন্দ্রীয় মন্ত্রিসভায় জাতি গণনার সিদ্ধান্ত হয়। তাহলে বিজেপি কিভাবে জাতি গণনার বিরোধিতা করছে? প্রদেশ বিজেপি সভাপতি এদিন জাতি গণনার সিদ্ধান্ত নেওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ কেন্দ্রীয় মন্ত্রিসভাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানান। তিনি এও বলেন, দু হাজার একুশ সালে জনগণনা হয়নি, কারণ তখন কোভিড মহামারীর পরিস্থিতি ছিল। দু হাজার উনিশ সাল থেকেই কোভিড শুরু হয়েছিল, তা সবারই জানা। তাই বিরোধীরা এ নিয়ে বিজ্ঞপ্তি ছড়ানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেন। তিনি বিরোধীদের অপপ্রচার থেকে বিরত থাকার আহ্বান জানান।
এই ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আন্তরিকভাবে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা জানি যে দুই হাজার এগারোতে লাস্ট জনগণনা হয়েছিল, সেন্সাস হয়েছিল। একুশ সালে, দুই হাজার একুশ সালে সেই সেন্সাস যে ডিউ যেটা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানি দুই হাজার উনিশে করোনা মহামারীর ফলে এবং এই একুশ সাল পর্যন্ত যে আমাদের জনগণনার সেই কাজটাকে ব্যাহত হয় মহামারীর কারণে, কিন্তু মাননীয় কেন্দ্রীয় মন্ত্রিসভার প্রধানমন্ত্রী সেই সিদ্ধান্ত কাস্ট যে সেন্সাস সেটা উনি ঘোষণা করেছেন, তার জন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা জানি যে দুই হাজার দশ সালে তৎকালীন প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং লোকসভায় প্রতিশ্রুতি দিয়েছিলেন যে কাস্ট সেন্সাস করা হবে, কিন্তু পরবর্তী সময়ে যে দুই হাজার এগারো সালে সেন্সাস হয় সেখানে কাস্ট অন্তর্ভুক্তি বিরোধিতা করেন কংগ্রেস এবং সেই সময় এই কাস্ট সেন্সাস করা হয়নি এবং আলাদা করে সেন্সাস করা হবে, সার্ভে করা হবে, সেই প্রতিশ্রুতি কংগ্রেস সেই সময় দিয়েছিল দুই হাজার এগারো সালে। পরবর্তী সময়ে কেন্দ্রীয় সরকার বহু অর্থের বিনিময়ে অস্বচ্ছভাবে এই কাস্ট সার্ভের কাজ করা হয়েছিল, ভুলভাল তথ্য সংগ্রহ করা হয়েছিল। সেই সময় কংগ্রেসের সরকার সেই সার্ভের যে রিপোর্ট, যে কাস্ট, সেটা করতে পারেনি, প্রকাশ করতে পারেনি, কারণ ভুলভাল সিদ্ধান্ত, ভুলভাল যে তথ্য সেটা সেই সময় সংগ্রহ করেছে। আমরা আমরা বিশ্বাস করি এই যে কাস্ট জনগণনা, অর্থাৎ এই যে সেন্সাস, এই সেন্সাসের ফলে আমাদের কেন্দ্রীয় সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেখানে দেখা যাবে যে অতদিন যারা আমরা এসটি এসসি ছিল, এখন নূতন করে ওবিসির যে সংরক্ষণ এসছে, যে ওবিসির সম্প্রদায় কত রয়েছে তারও একটা পরিসংখ্যান সরকারের কাছে অন্তর্ভুক্ত হবে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের ভারতবর্ষে এসটি এসসিদের সংরক্ষণ যেরকম চলছে, আমাদের কেন্দ্রীয় সরকার, আমরা মোদিজির নেতৃত্বের সরকার, সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল অংশের মানুষের জন্য টেন পার্সেন্ট রিজার্ভেশন, সেটা আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভা অর্থাৎ আমাদের দেশের প্রধানমন্ত্রী সেটা ঘোষণা করেছিলেন। এবং এই সংরক্ষণ টেন পার্সেন্ট সংরক্ষণ যেটা ইকোনো অর্থনৈতিকভাবে যারা দুর্বল তাদেরকে চিহ্নিত করে তাদের টেন পার্সেন্ট রিজার্ভেশন সমস্ত ক্ষেত্রে সেটা তারা যাতে সুযোগ সুবিধা নিতে পারে তার ব্যবস্থা।
C N E T V, channel for news and entertainment.